রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের সময় যখন ফিরে এসেছিলেন, তখন আরবের লোকেরা কি পরিমাণ খারাপ ছিল এটা আপনারা জানেন। তারা নিজের ঔরসজাত মেয়েকে জীবিত কবর দিত, অথবা করে নিজেই ধাক্কা দিয়ে গর্তের মধ্যে ফেলে দিয়ে মাটি চাপা দিত। এরা ছিল এত নিকৃষ্ট। কাবাঘরের চতুর্দিকে উলঙ্গ করে যুবতী মেয়েদেরকে তারা দৌড়াতো আর হাত তালি দিয়ে এনজয় করত। এরা এত নিকৃষ্ট, আল্লাহর ঘরের সাথে অপমানজনক আচরণ করতো, এই বেয়াদবি করত। কিন্তু মক্কা বিজয় যখন হলো, আল্লাহ রসুল একটা সাদা উটের পিঠে বা খচ্চরের পিঠে তিনি জিজ্ঞেস করলেন, ও মক্কাবাসী, আজকে মোহাম্মদের কাছে তোমরা কি চাও? সর্দার বুদ্ধিমান আবু সুফিয়ান মাথা উঁচু করে দাঁড়ায় বললেন, আপনি আমাদের সম্মানিত ভাই, আমি আপনি আমাদের স্নেহের বাতিজা বলেই বসে গেলেন। কি চান এটার বললেন না। মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের কাছে মেসেজ ক্লিয়ার হয়ে গেল। একজন ভাই তার ভাইয়ের কাছে যা চায়, একজন ভাতিজা তার চাচার কাছে যা চায়, আজকে মক্কাবাসী আমার কাছে তাই চায়। এই সময় আল্লাহ রসুলের মনে আসলো, এরা তো হজরতে সুমাইয়াকে খুন করেছে, এরা তো এইরকম আরও অনেক মানুষকে খুন করেছে, আমাকে খুনের সিদ্ধান্ত নিয়েছে, এখন এর জবাব কি হবে? তিনি আসমানের দিকে আল্লাহ তালার ফয়সালার জন্য তাকিয়ে থাকলেন। আল্লাহ তালার পক্ষ থেকে সিদ্ধান্ত আসলো। আল্লাহ রসুলের মুখ উজ্জ্বল হয়ে উঠল। তিনি সাহাবীদেরকে আওয়াজ দিয়ে বললেন, ও আমার মায়ার সাহাবীরা, আজকে মক্কার অলিতে গলিতে তোমরা ঢুকে পড়ো আর চিৎকার দিয়ে সবাইকে জানায় দাও, আজকের এই মহান দিনে মহান আল্লাহর পক্ষ থেকে মক্কাবাসীকে ক্ষমা করা হয়েছে। তাদের জীবন, সম্পদ এবং ইজ্জত সম্পূর্ণ নিরাপদ। তবে ইল্লা আশারা, দশজনের ব্যাপার আলাদা। যারা মানুষ খুন করেছে এদের মৃত্যুদণ্ড কার্যকর করা হবে। এরা যদি কাবাঘরের ভিতরেও লুকিয়ে আশ্রয় নেয়, ওখান থেকে বের করে তাদেরকে আঙ্গিনা এনে মৃত্যুদণ্ড তাদের উপর কার্যকর করা হবে। কাবার গিলাফের চাদরের ভিতরে যদি লুকিয়ে থাকে, ওখান থেকে টেনে বের করে তাদের করা হবে। এই দশজনের নাম এক এক করে বলে দিলেন। যারা এরকম অপরাধী তারা আগেই টের পেয়ে গেছে। ব্যাকল তিনজন থেকে গেছে, ওদের উপর মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে, সাতজন বেঁচে গেছে। বেঁচে যাওয়ারা ম্যাক্সিমাম পালিয়ে গেছে। এর মাঝে একজন ছিল আমর ইবনে হিশাম, যাকে আমরা আবু জেহেল হিসাবে চিনি। তার ছেলে ইকরামা, সেও পালিয়ে গেছে, পরিবার ফেলে ইয়ামনে চলে গেছে।
এই সাধারণ ক্ষমা ঘোষণার পরে প্রথমে পুরুষরা আল্লাহ রসুলের কাছে ঈমান গ্রহণ করেছেন, তারপরে মহিলারা আস্তে আস্তে এসে তারাও গ্রহণ করেছেন। যখন মহিলাদের শপথ গ্রহণ শেষ, তখন ইকরামার স্ত্রী তিনি আল্লাহ রসুলকে সামনে এসে সালাম দিয়ে বললেন, হে আল্লাহ রসুল, আমি একজন অসহায় মহিলা, আমার শ্বশুর মারা গিয়েছেন বদরের যুদ্ধে আপনাদের হাতে, আমার স্বামী একজন হত্যাকারী খুনি, আপনি যে দশ জনের নাম ঘোষণা করেছেন এর মধ্যে আমার স্বামীর নাম আছে, আপনি চেয়ে দেখেন আমার এই তিনটা মেয়ে বাচ্চা, আমি একজন মহিলা, আমাদের পরিবারে আর কোনো পুরুষ লোক নাই, আমি কি আপনার কাছে একটু আরজ করতে পারি? আল্লাহ রসুল বললেন, মা তুমি আরজ করো, কি তোমার আরজ? মা ডাকলেন। সে বলল, হে আল্লাহ রসুল, আমি কি আমার স্বামীর নিরাপত্তা আপনার কাছে চাইতে পারি? এবারও আল্লাহ রসুল আসমানের দিকে তাকালেন। এরপরে খুশি মনে বললেন, তোমাকে মা হিসাবে সম্মান করা হলো, তোমার স্বামীকে তুমি এবং তোমার বাচ্চাদের জন্য নিরাপত্তা প্রদান করা হলো। ইকরামার স্ত্রী ইয়েমেনে গিয়েছেন, স্বামী গো আসো, তুমি মাপ পেয়ে গেছো আল্লাহর পক্ষ থেকে, আল্লাহ রসুল এটা ঘোষণা দিয়েছেন। তুমি পাগল হইছো, আমারে আল্লাহ রসুল ছাড় দিবে? আমার বাবা যখন হজরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের প্রথম শহীদকে বর্ষা দিয়ে করে, আমি সেই আমার বাবার হাতে তুলে দিয়েছিলাম ইসলামের প্রথম শহীদের বর্ষা। কারী বাবা আর আমি তার সাহায্যকারী। এরপরে আমার হাতে আরও তিনজন লোক মুসলমান নিহত হয়েছে, মোহাম্মদ আমাকে ছাড় দেবে না। স্ত্রী এবার কঠোর হয়ে গিয়ে বলল, তুমি কি তোমার জীবনে কখনো কাউকে বলতে শুনেছ যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো মিথ্যা কথা বলেছেন? কয় না, তা শুনিনি। ওয়াদা করলে ভঙ্গ করেছেন? কয় না, তা শুনিনি। আমানত তার কাছে রাখলে এটা তিনি রক্ষা করেন নাই, খেয়ানত করেছেন? কয় না, তা শুনিনি। তখন হাতে ঝাঁকুনি দিয়ে তার স্ত্রী বলছে, আল্লাহর কসম, আল্লাহ রসুল আমাকে যা বলেছেন আমার দুই কানে যা শুনেছি তা কখনো মিথ্যা হতে পারে না, আমি তোমাকে নিয়েই ছাড়ব। সে বলছে, আমার জীবনটা বিপন্ন করো না। আবার ঝাঁকুনি দিয়ে বলছে, তাহলে তোমার সাথে আমার সম্পর্ক থাকবে না। আমি আল্লাহ রসুলকে শতভাগ বিশ্বাস করি। এখন আর কি করবে বেচারা, ওয়াইফের কথায় চলে আসছে। ওয়াইফ রসুল সাল্লাহ সাল্লামের সামনে নিয়ে গেছেন, বায়াত নিয়েছেন, ইমান কবুল করেছেন, আল্লাহ রসুল তাকে জড়িয়ে ধরেছেন, তাকে কপালে চুমু দিয়েছেন। খেয়ারকুম ফিল জাহিলিয়াতে খেয়ারকুম ফিল ইসলাম। মূর্খতার যুগে তোমরা যারা ভালো, ইসলামের যুগে ইনশাল্লাহ তোমরা হবে তার চেয়েও ভালো।
এই ইকরামা ইবনে আবু জাহেল তিনি ছিলেন পরবর্তী পর্যায়ে আল্লাহর রসুলের উপর যখন ওহী নাজিল হতো তখন ওহির লেখক, সুবহানাল্লাহ। তিনি ছিলেন হাদিসের একজন বিশিষ্ট ভাষ্যকার, রাবি। তার বর্ণিত কোনো হাদিসের উপর কেউ আর কলম বসান নাই। তিনি যুদ্ধের ময়দানে একজন সাধারণ সৈনিক হিসাবে অংশগ্রহণ করেছেন। শেষ পর্যন্ত যুদ্ধের সেনাপতি হিসাবে পতাকা হাতে নিয়েছেন। হাত কেটে বিচ্ছিন্ন করা হয়েছে, পতাকাকে দাঁতে কামড় দিয়ে ধরেছেন, তারপরে তাকে গলা কেটে জবাই করা হয়েছে। এই পর্যায়ে তিনি শহীদ হয়ে আল্লাহর দরবারে চলে গেছেন। আরেকজন দুর্ধর্ষ মহিলা, তার নামও আমরা সবাই জানি, হিন্দা, আবু সুফিয়ানের স্ত্রী। বড় কষ্ট দিয়েছে সে আর তার ননদ উম্মে জমিল, এই দুইজন মিলে। তাকে যখন মহিলারা বলল সবাই ইমান এনেছে, তুমি বসে আছো কেন তোমার ঘরে? কয় যে বাবা তোমাদের ঠিক আছে, আমার ঠিক নাই। কয় কেন ঠিক নাই? যে ওহুদের যুদ্ধে আমি মুহাম্মদের আপন চাচা হযরতে হামজার পেট ছিঁড়ে কলিজা টেনে বের করে আমি চিবিয়েছি, আমাকে মোহাম্মদ ক্ষমা করবে? কয় দেখো, যেই দশজনের নাম ঘোষণা করা হয়েছে ওর মধ্যে তোমার নাম নাই, তুমি ক্ষমা পেয়ে গেছো, বিশ্বাস করে না। ওরা টেনে এসে নিয়ে আসছে। আনার পরে এখন আল্লাহ রসুল তাকে বায়াতের কথা বলছেন একটা একটা করে। সে আল্লাহ রসুলের সাথে বিভিন্ন ধরনের পেছালো কথা বলে। আল্লাহ রসুল হাসতে হাসতে বায়াতটা শেষ করে বললেন, আল্লাহ আমার উপরে এবং তোমার উপরে রহম করুন, তুমি যাও। এই মহিলা, ইসলামের একটা কঠিন যুদ্ধ ছিল মুতার যুদ্ধ। সেই যুদ্ধে কাফিরদের ভয়ঙ্কর আক্রমণে মুসলমানদের পা থরথর করে কেঁপে উঠেছিল। তারা হালকা একটু হেঁচকা দিয়ে পিছনের দিকে আসতে চেয়েছিলেন। এই মহিলা ওই যুদ্ধে ছিলেন একজন যোদ্ধা হিসাবে। ডানা মেলে চিৎকার দিয়ে বলল, অসম্ভব, যুদ্ধে মুসলমানদের জন্য হয় বিজয় না হয় শাহাদাত, তৃতীয় কোনো পথ খোলা নাই, কাউকে আমি পিছনে যেতে দেব না। আল্লাহু আকবার। এরপরে সবাই সামনে দৌড়াইয়া তলোয়ার ঘুরাইয়া যখন আবার যুদ্ধ শুরু হলো, আলহামদুলিল্লাহ আল্লাহ তলোয়ারের তেজ বাড়াই দিলেন, বরকত দান করলেন। যুদ্ধে বিজয় নিয়ে তারা সন্তুষ্ট চিত্তে হাসি মুখে মদিনায় ফিরলেন। গিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই ঘটনার বিবরণ দিলেন। তিনি বললেন, আলিমুল গায়েব এইভাবেই মানুষের ব্যাপারে পরিকল্পনা করে থাকেন। কাজেই অনেকে অনেক পরিকল্পনা করে, কিন্তু আখের গিয়ে আল্লাহ তাআলার পরিকল্পনা বাস্তবায়ন হয়। আমি শেষ করব এই কথা বলে, চব্বিশের পাঁচ আগস্টের আগে আমি তো কল্পনা করি নাই, আমি জানি না আপনারা কল্পনা করেছিলেন কিনা যে এই পাঁচ আগস্ট বাংলাদেশে এমন একটা ঘটনা ঘটবে।
কেউ আপনারা কল্পনা করেছিলেন এই পাঁচ আগস্ট? হ্যাঁ, সবাই আল্লাহর কাছে বলেছেন, আমিও বলেছি। আমিও মাতাফে গিয়ে কাবাঘরকে সামনে রেখে চোখের পানি ফেলে ফেলে বলেছি, আল্লাহ মজলুম এই জনপদকে জালিমের হাত থেকে তুমি উদ্ধার করো। কিন্তু আল্লাহ কখন উদ্ধার করবেন এটা তো জানতাম না। আল্লাহ সব কিছুকে তাজ্জুব করে দিয়ে পাঁচ তারিখ এদেশের জনগণকে আল্লাহ তাআলা একটা মুক্তি উপহার দিয়েছে। এখন আল্লাহ তাআলা পরীক্ষা করবেন এতগুলা মানুষের জীবনের বিনিময়ে, পঙ্গুত্বের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে, শুধু চব্বিশে নয়, একেবারে সেই নয় সাল থেকে আমাদের সাতান্ন জন কমিটেড সেনা অফিসারকে করা থেকে শুরু করে সেই যে হত্যাকাণ্ডের ধারা, জামাতে ইসলামের সিনিয়র নেতৃবৃন্দকে করা, ফাঁসি দেওয়া, অসংখ্য নেতাকর্মীকে শেষ করে দেওয়া, গায়েব করে দেওয়া, আয়না করে নেওয়া, গুম করা, বাড়িঘর ভেঙে তছনছ করে দেওয়া, অফিস আদালত বন্ধ করে দেওয়া, অন্যান্য দলের উপর তাণ্ডব চালানো, হেফাজতে ইসলামের লোকদের উপরে এই তাণ্ডব চালানো, আলিম উলামাকে বেইজ্জত করা, দফায় দফায় জেলে নেওয়া, এই সব কিছুর একটা অবসান হয়েছে। এখন আল্লাহ দেখতে চান আমরা আমাদের হুশটা খাটাইয়া আগামীতে চলি কিনা। আমরা যদি একই পথে, কালো পথে, অন্ধকার গলিতে আমরা হাঁটতে থাকি, অন্ধকারে আমরা হারিয়ে যাব। আল্লাহ আমাদেরকে আলো দেখিয়েছেন, তার মেহেরবানিতে দুনিয়ার কোনো শক্তি আমাদেরকে এই বিপ্লবে সহযোগিতা করে নাই। স্বয়ং আসমান থেকে আল্লাহ তাআলার সাহায্য নেমে এসেছিল। যে আল্লাহ তাআলা এতটা মেহেরবানি করলেন, এখন আমাদেরকে সিদ্ধান্ত নিয়ে সাহস করে ভরসা করে সেই আল্লাহর দিকেই আগাতে হবে ইনশাআল্লাহ। আর কাউকে পরোয়া করবো না ইনশাআল্লাহ। জীবন একটাই, জীবন একটাই, জীবন কখনো দুটা পাবো না। সেই জীবন হোক আল্লাহর জন্যে, মানবতার কল্যাণের জন্য, প্রিয় দেশের জন্য, প্রিয় জাতির জন্য। আপনারা দোয়া করবেন। অনেকে বলে যে আপনার সিকিউরিটি দরকার, বুলেট প্রুফ একটা গাড়ি দরকার। আমি বলি যে আল্লাহ তাআলার কাছেই আমি বুলেট প্রুফ নিরাপত্তা চাই, আর কারো কাছে চাই না। আমার যেদিন ডাক এসে যাবে কেউ আমাকে এখানে আর এক সেকেন্ডও রাখতে পারবে না। আর যতদিন আল্লাহ আমার হায়াত রেখেছেন কেউ আমাকে এই দুনিয়া থেকে উঠায় ফেলতে পারবে না। সুতরাং আপনারা দোয়া করবেন, এ লড়াই চলবে ইনশাআল্লাহ। এ লড়াই আমরা বন্ধ করব না ইনশাআল্লাহ। এ পথে আমরা থামবো না ইনশাআল্লাহ। আমাদের সামনে হিমালয় পর্বত দাঁড়ায় গেলেও আল্লাহ তাআলার শক্তির সাহায্যে সেই হিমালয় পর্বত আপনাদেরকে, জাতিকে সাথে নিয়ে ইনশাআল্লাহ আমরা টপকাবো এবং আমরা মঞ্জিলে পৌঁছবো। যুবক যারা আছেন একটু হাত তুলেন দেখি। কেন আপনি যুবক না? হাত তুলেন, সবাই যুবক। বৃদ্ধ যে একটু হাত নামান, আলহামদুলিল্লাহ। বৃদ্ধ সেই ব্যক্তি কাজ দেখলে যে ভয় পায়, বৃদ্ধ সেই ব্যক্তি বাঘ এবং বিড়াল যারাই দেখে তারাই ভয় পায়। আর যুবক হচ্ছে সেই ব্যক্তি সিংহ বাঘ যাই আসুক সামনে, শুধু আল্লাহকে ভয় পায়, আর কাউকে ভয় পায় না। আমরা সেই আল্লাহর ভয়ের শক্তি অন্তরে ধারণ করে ইনশাআল্লাহ এই জাতিকে আমরা ঐক্যবদ্ধ রেখে সামনে এগিয়ে যাব।
আমাদের কোনো কোনো বন্ধু সংগঠন বলেছেন, তারা যদি নির্বাচনে বিজয়ী হন তাহলে জামাত ইসলামকে বাদ দিয়ে তারা সরকার গঠন করবেন এবং এটা হবে জাতীয় সরকার, ঐক্যের সরকার। আমরা আপনাদেরকে সাক্ষী রেখে আমরা আশাবাদ ব্যক্ত করছি, ইনশাআল্লাহ জনগণের ভালোবাসায় আল্লাহ তাআলার ইচ্ছায় আমরা যদি বিজয়ী হই, আমরা তাদেরকেও সাথে নিয়ে ইনশাআল্লাহ জাতীয় সরকার গড়ব। মাত্র তিনটা ছোট শর্ত, গতকাল দুটা বলেছিলাম, আজকে একটা যুগ হয়েছে। আজকে যারা আমাকে এই পরামর্শ দিয়েছে আমি এটা সঙ্গত মনে করে যোগ করেছি। আমাদের প্রথম শর্ত, যারা আমাদের সাথে আসবেন তাদেরকে ওয়াদা করতে হবে নিজে দুর্নীতি করবেন না এবং কোনো দুর্নীতিবাজকে প্রশ্রয় দেবেন না। এটা নাম্বার ওয়ান। নাম্বার টু, সমাজের সর্বক্ষেত্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, বিচার বিভাগ স্বাধীন হবে, কেউ বিচার বিভাগের উপর কোনো রাজনৈতিক হস্তক্ষেপ করতে পারবেন না। নাম্বার থ্রি, জুলাইয়ের আকাঙ্ক্ষা অনুযায়ী যে সনদ ইতিমধ্যে তৈরি হয়েছে সেই সনদ বাস্তবায়নের সক্রিয় উদ্যোগ নিতে হবে, বিরোধিতা করতে পারবেন না। এই তিন শর্তে যারা রাজি হবেন তাদেরকে আমরা বুকে জড়িয়ে ধরে ইনশাআল্লাহ আগামী পাঁচটা বছর অন্তত আমরা বিশ্বকে এই মেসেজ দিতে চাই, জাতি হিসাবে অপশাসনের বিরুদ্ধে, দুঃশাসনের বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ। ডাক আমরা দিব, এ ডাক কবুল করার দায়িত্ব সংশ্লিষ্ট সংগঠনগুলার। আমরা কাউকে জোরও করব না, আসতেও জোর করব না, না আসতেও জোর করব না। আমরা আশা করব যে সবাই এই ডাকে সাড়া দিবে, দেশের স্বার্থে, জাতির স্বার্থে। আল্লাহ আমাদের সহায় হোক। আপনারা দোয়া করবেন। এখন থেকে আর আপনারা নাই, যেহেতু দেশ গড়ার অঙ্গীকার আমরা সবাই করেছি, আর যেহেতু সবাই যুবক, ইনশাআল্লাহ এখন থেকে সবাই আমরা এবং আমরা হয়ে সামনে পথ চলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।